নমস্কার, ময়ের ডেলি ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। সকালে আজকে বানিয়ে নিয়েছি চাউমিন, তাই সেটাই সকলে মিলে বসে খাচ্ছে। আর এই যে বাইরে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, এমনিতেই বেশ ঠান্ডা পড়ছে, তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে, একদমই ভালো লাগছে না। অন্যদিন তো বাইরে রান্না করি, আজকে আর বৃষ্টির জন্য বাইরে রান্না করতে পারলাম না। যাই হোক, সকালে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে এবার মাঠে বেরিয়ে পড়েছি। বাড়িতে যাওয়ার দিন চলে এসছে, বেশ কয়েকদিন ওখানে কাটিয়ে দিলাম, এবার বাড়িতে যেতে হবে। আর দেখছো তো আকাশটা বেশ মেঘলা হয়ে আছে আর অল্প অল্প বৃষ্টিও পড়ছে, ছাতা নিয়েই বেরিয়েছি। সবজি তো বেশ অনেকগুলোই তুলবো, তাই কাকিমাকেও সঙ্গে করে নিয়ে এলাম। যাই হোক, ওই যে ওরা আগে আগে সকলে মিলে চলে যাচ্ছে আমাকে রেখে। সকলেই তো সবজি তুলতে লেগে পড়েছে, আর আমি বেশ ক্যামেরাটা ধরে চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে বোন আর মা শিম তুলছিল, আর ওদিকে কাকিমা মিচুরিগুলো তুলে দিচ্ছিল।
এই যা পাকা বীজ নিয়ে যাবি, তোদের ওই খেতে ওই পুকুরের ওখানে মাটি তোলা না, এখন দুটো ছড়িয়ে দিকে যা, দেখছেন 12 মাস পুঁই শাক কেটে কেটে খাইতে পারবি। আর হচ্ছে ইয়ে হবে,
এই ডালটা তুলে
পুঁই শাক 12 মাস খাবি, ওই সময় দিকে আবার।
দেখো নানান রকম সবজিগুলোও তো পোটলা বাঁধলাম, তার সঙ্গে কিছুটা কাঁচা লঙ্কাও তুলে নিলাম। সবজিগুলো রান্না করতে তো লঙ্কার প্রয়োজন। যাই হোক, অনেক সবজি তোলা হয়ে গেল, এবার বাড়ির দিকে রওনা দেব। বাচ্চাগুলো তো বাড়িতে ছিল, কেউ বাড়িতে ছিল না, তাই আমি আগে একটা ব্যাগ নিয়ে বাড়িতে রেখে এসেছিলাম। আর এই যে মা আর বোন দুজনে দুটো ব্যাগ নিয়ে আসছে। দূরের মাঠের সবজিগুলো তোলা হয়ে গেছে, বাড়ির সামনে একটা জমি থেকে কয়েকটা পটল তুলে নিলাম। মাঠ ঘোরা কমপ্লিট। এদিকে আবার জেঠু বলেছিল যে বাড়ির থেকে পুঁই মিচুরি নিয়ে যেতে। বেশ ভালো মিচুরি হয়েছে বাড়িতে। ছোটো মা একটু বাসুই দিয়ে অল্প একটু উঠে তাই কয়েকটা মিচুরি পারলো। চালের উপরে তো বেশ পারা যাচ্ছিল না বেশি একটা। যাই হোক, সবজিগুলো জোগাড় করতে সারাদিন বেশ কষ্ট হয়ে গেছিলো, তাই তোমাদের সামনে আসার আর সুযোগ হয়নি। সারাদিন বিশ্রাম নিয়ে এবার সন্ধ্যাবেলা বসেছি সবজিগুলো ব্যাগের মধ্যে ভরতে। আর এই যে কাঁচা লঙ্কাগুলো একটু বোটা ছাড়িয়ে নিলে একটু জায়গা কম লাগবে। আর মা বেগুনগুলো বোটা কেটে বেশ সুন্দর করে দিচ্ছে।
আর আমার মা তো আমাদের জন্য দুটো ব্যাগ কিনে রেখেছে, দুই বোনের জন্য দুটো। আমরা যখনই যাই খালি হাতে যাই আর ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে আসি। সবজিগুলো সব পোড়া হয়ে গেছে ব্যাগের মধ্যে। এদিকে মা রাতের খাবার তৈরি করতে গেল, রাত্রে বানিয়ে নিল মা রুটি। মায়ের হাতের ফুলকো ফুলকো রুটি, তার সঙ্গে আছে গরম গরম আলু ভাজা। আর দুপুরে রান্না করেছিল একটু বাঁধাকপি, বাঁধাকপির তরকারি আছে আর বেগুন পোড়া আছে। যাই হোক, এটা দিয়ে আজকে আমাদের রাত্রের খাবারটা শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। নমস্কার।